বান্দরবান জেলার আলিকদম উপজেলার এ হলো আলির সুরঙ্গের রাস্তা, জিরিপথ, ক্রিটিক্যাল একটি রাস্তা। এই যে খুব স্লিপার, খুব টাফ। এই যে সিঁড়ি, এই সিঁড়ি হয়ে উঠতে হবে। ডেঞ্জারাস একটা রাস্তা, নিজে না আসলে কখনো
বোঝা যাবে না।
বোঝা যাবে না। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে লোহার একটি সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো এখন। দেখা যাক সামনে আরো কি কি পাওয়া যায়।
হ্যাঁ, না এবার আপনি উঠে পড়েন। হ্যাঁ মামুন ভাই, আপনি উঠে পড়েন, আমরা আছি আপনার পিছে। এবার ক্যামেরা তো অফ করাই লাগবে, হাতের দরকার হবে ওঠার জন্য।
Wow, excellent.
আস্তে আস্তে আমরা গুহার ভিতরে প্রবেশ করতেছি।
হ্যাঁ,
ঢুকলে ঢুকলে ঢুকতে পারবে, ওপারে কি আছে?
ওপার কিছু না ভাই, এদিকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই আর কি, এটা মানে আগে বড় ছিল তো, এটা
আল্লাহ লেখা আছে,
এটা ভেঙে গেছে তো, ভেঙার পর মানে ভিতরে
কোন দিকে?
হইতে পারে নিচে।
এখানে গোল্ড নাকি এগুলা? হ্যাঁ,
এই যে ফোকে, এই যে দাও লাইট দাও।
এই এগুলা কি?
হ্যাঁ, কোনগুলা হলুদ হলুদ গেছে তো, পাহাড় গামতেছে তো।
এগুলা কি? হ্যাঁ, হলুদ হলুদ এগুলা। না না, এই যে গোল্ড মনে কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বুঝছেন, ওই যে ভিতরে দেখছেন অনেক।
এই তো এখানে আল্লাহ লেখা আছে।
এটা খোলা ভেঙে ভেঙে
নিচে ঢুকবে যায়, ওখানে গর্ত আছে নাকি?
গোপাল ঢুকতে পারবা তুমি?
গর্ত মানে এটা একদম সোজা, মানে একটু ঢুকলে ভালো হবে না, ছোট।
বেশি ছোট, বেশি ছোট, তুমি
ও আর ঢুকিও না দাদা।
কোনটা কোনটা
ঢুকতে পারবে না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ঢুকিয়ে ঢুকে না, এই তো ওখানে যদি আটকে পড়ে বাইরে হতে পারবে না।
দেখি কি আছে,
বেশি ছোট,
ছোট ছোট, ভিতর কিছু নাই এরকম।
কি আছে ভিতর পর্যন্ত
দেখা যাচ্ছে সামনে এখন গুহার মুখটা ভেঙে চলে গেল, ঠিক আছে, সিনেমাটিক ব্যাপার হয়ে যাবে।
আটকে গেলাম।
আগে ভয় পেলেন নাকি?
কে
তোমার ড্রাইভার ভয় পাইছে?
কি হয়েছে মামুন ভাই?
না না,
না না,
থামছি থামছি।
হ্যাঁ
এ এদিক দিয়ে যায় তো ট্রেল রয়েছে তো।
কি যাবেন?
হ্যাঁ
যাইলে চলেন। তারা কাপড়
হুম, হ্যাঁ,
চিকন হওয়া লাগবে, চিকন হওয়া লাগবে। তুমি
যাবে
ওই ওই মাথায় কি কিছু আছে?
ওই মাথায় গিয়ে
কিছু নাই, এরকমই।
কত দূর এরকম? দেখেন তো
সে পাচ্ছে না, আমরা কেন পাবো?
তুমি গেছো এর আগে?
এই তো এখান থেকে যাই আবার ওখান থেকে বাইরে হতে পারবেন।
ওই পর্যন্ত। কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে?
ওইটা নিয়ে,
ওই কোন দিক দিয়ে? ওই ওই রাস্তা দিয়ে?
ওইটা না না, এটা আপনি দেখছেন যে এটা ওইটাকে আরেকটা আছে যে, হ্যাঁ
ওই এইটা?
ও
ও এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোন যায়?
হ্যাঁ,
থাক, দরকার নাই।
ও তাহলে দরকার নাই, তাহলে দরকার নাই। ভিতরে কি আর তো কিছু নাই?
না কিছু নেই, এই তো
আয় চলে আন তাহলে। সাবধানে আসেন, সাবধানে, সাবধানে।
যদি
আরে না, আটকাবে কি? দুই দিন না খেয়ে থাকলে এমনি চিকন হয়ে যাবে।
এটা পানি প্রবাহ করবে
ওই যে ওই সাইডে কোনো সাইডে পানি ঠোক পাইছে, ভিতরে মুখে পানি এদিকে বেরোইছে।
না না বর্ষাকাল পড়ে না না শুকনা, বর্ষাকাল শুকনা শুকনা
শুকনা থাকুক, হয়তো সে পানির সোর্সটা বন্ধ হয়ে গেছে, তাহলে গুহা হবে কেমন এখানে?
এটা নাকি বলে ওই দেশে আলী বলে, উনি নাকি বলে কে ও এখানে থাকতো আগে, দূরাইছে, হ্যাঁ ওদের তালিকে যখন দূরাইছে উনি যখন যেদিকে গিয়েছে এদিকে শুরু হয়ে গেছে।
ও অন্যরকম কথা আছে, তাই না? বাস্তব কি এরকম হয় না।
মানে সাবধান ভাবে নামা ঢুকলে মানে শুধু কাছে যেত ওই জন্য। চলেন।
আর এটা হচ্ছে যে এর মজা, আমি কতটা কেয়ারফুলি এখান থেকে নামতে পারবো, ঠিক আছে? এখান থেকে পড়লে আসলে কিছু হবে না, কিন্তু এই যে রড দেওয়া আছে না, এই রড যদি কোথাও ঢোকে সে জায়গাটায় আর খুঁজে পাওয়া যাবে না।
আলির সুরঙ্গ শেষ করে আমরা নামতেছি। এ হলো আমাদের নামার দৃশ্য। একটু একটু আলো ঢুকতেছে, পুরা রংধনু আকারে।
না, আমি যাইতে পারবো না,
হুম,
আমি পাচ্ছি না।
কোথায়
এখানে
ওইদিকে একটা আছে নাকি?
তুমি কই গেছো?
ওই যে ওইদিকে না।
তোরও নাই? যাও তাহলে।
খুব সাবধান।
নিয়ে নেবেন, আসেন।
টাটা দেন একটু।
হ্যাঁ।